আজকে আপনাদের সাথে একদম ইজি ওয়েতে কিভাবে ভুট্টা থেকে পপকর্ন বানাতে হয় তাই শেয়ার করব। মাত্র পাঁচ মিনিটে বাসায় চুলাতেই তৈরি করে নিলাম এক হাঁড়ি পপকর্ন। তো কিভাবে কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বাসার সবার জন্য পপকর্ন বানাবো। এই ছোট্ট একটা বাটি দিয়ে এক হাঁড়ি পপকর্ন বানাবো। তো কিভাবে বানাবো না বানাবো আপনাদের সাথে তাই শেয়ার করব। তো চলুন কিভাবে বানাই আপনাদেরকে দেখাই। প্রথমে কিন্তু আমি প্যানে বড় একটা প্যান নিয়ে নিয়েছি, তারপরে এর ভিতরে ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তো যাই হোক, দেওয়ার পরে কিন্তু আমি এর ভিতরে এখন সামান্য লবণ, লবণটা পরিমাণ মতন দিবেন, মানে যত মানে কতখানি ভুট্টা নেবেন বা কেমন লবণ খাবেন ওই অনুযায়ী দিবেন। তো একটু ঝালের জন্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা মরিচের গুঁড়াটা স্কিপও করতে পারেন। তো আমি একটু হালকা ঝাল ঝালের জন্য দিচ্ছি, বাচ্চারাও ভালোভাবে খাবে। আমার মেয়ে আবার ঝাল খেতে একটু পছন্দ করে, তো এটা ঝাল হবে না, সামান্য একটু লাগবে আর কি, ওনার নুনটা নুনটা একটু ঝাল ঝাল লাগবে। তো তারপরে কিন্তু ভুট্টা, তো ভুট্টাগুলো দেওয়ার পরে কিন্তু আমি প্যানটাকে একটু ঝাঁকড়িয়ে দিলাম, দেওয়ার পরে সুন্দর করে ঢেকে দিলাম। তো ঢেকে আমি এখন জাস্ট পাঁচ মিনিট ওয়েট করবো, তারপরে এটাকে নেড়ে চেড়ে দিব। এই তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনি নেড়ে চেড়ে দিবেন যাতে করে পোড়া না যায় ভুট্টাটা। আর এটা না প্যানটা একটু গরম হলে ভুট্টা মানে ভুট্টাগুলো গরম হলেই কিন্তু পপকর্ন হওয়া শুরু করবে। এই তো দেখেন পপকর্ন কিন্তু অলরেডি হওয়া শুরু করে দিয়েছে। এখন কিন্তু বেশি টাইম লাগবে না। আবার জালটাকে কিন্তু বাড়িয়ে দিবেন না, তাহলে পপকর্নটা পুড়ে যাবে। ভুট্টাটা নিচে পুড়ে গেলে পপকর্নটাও কিন্তু পুড়ে যাবে। তো এই তো জালটাকে একদম মিডিয়াম টু লো আঁচে রাখবেন। আমি কিন্তু জালটাকে একদম মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করতেছি। তো এই তো দেখেন সবগুলো পপকর্নই কিন্তু কত সুন্দর ফুটতেছে। আমার এই দৃশ্যটা দেখতে কি যে ভালো লাগে। দেখেন ঢাকনা উপর দিয়ে দেখতে ভালোই লাগতেছে, তাই না? আর আপনারা কিন্তু অবশ্যই ঢাকনাযুক্ত একটা হাঁড়ি নিবেন যাতে করে ফুটে চারপাশে না যায়, আবার কিন্তু আপনাদের শরীরও যেতে পারে, তার জন্য ঢাকনাযুক্ত হাঁড়ি নিবেন বা প্যান নিবেন, যাই নেন না কেন। তো এই তো দেখেন প্রায় কিন্তু হয়ে গেছে, কতগুলো হয়ে গেছে দেখছেন। অল্প কয়েকটা ভুট্টা থেকে এক হাঁড়ি পপকর্ন হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু খুব সহজে আমরা বাসায় তৈরি করে নিতে পারি পপকর্ন, যেগুলো বাজারে আনহেলদি ভাবে বিক্রি করে অনেক লবণ দেয়, ওটা কিন্তু বাচ্চাদের হেলথের জন্য অনেক হার্মফুল। তো এইভাবে কিন্তু আমরা চাইলেই খুব সহজেই বাচ্চাদের বানিয়ে দিতে পারি। বেশি করে বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে, মানে একটা কাচের ঝাড়ে রাখলেও হবে, বড় একটা কাচের ঝাড় নিবেন, এর ভিতরে রেখে দিবেন, কিচ্ছু হবে না। ভালো ব্র্যান্ডের একটা এয়ারটাইট কন্টেনার নিবেন, এর ভিতরেও রাখতে পারেন বা ভালো একটা বয়মে রাখতে পারেন, তাহলে কিন্তু এই পপকর্ন গুলাই এক থেকে ছয় মাস রেখে অনায়াসে খেতে পারবেন যদি ভালোভাবে রাখতে পারেন। পপকর্ন গুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বোলটা একদম ভরে গেছে। তো কতগুলো হয়েছে দেখছেন? তো খুব সহজেই কিন্তু মাত্র পাঁচ মিনিটে বা এর কম সময়ও বানাতে পারেন। বোলটা একদম ভরে গেছে, তো কতগুলো হয়েছে দেখছেন? এই পপকর্ন গুলো বানাতে কিন্তু একদমই সময় লাগে না। সন্ধ্যা হয়ে গেছে, তো এই তো আমি একটু ভিডিও শুট করে নিচ্ছিলাম, বাইরে এসে একটু গ্রাম্য পরিবেশে কিন্তু সুন্দর করে ভিডিও শুট করে নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, ছোট কেয়ার, আল্লাহ হাফেজ।